আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো হয়ে গেছে, আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেলকে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, তোমরা দেখে জানো তো আমরা ফিস্টের একটা চ্যালেঞ্জ করেছিলাম, সেই চ্যালেঞ্জটা আজকে আমার কমপ্লিট হয়ে গেছে। আজ তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও এনজয় করতে থাকো।
Double kill. Triple kill.
Guys, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। আল্লাহ হাফেজ, till next video or stream.